এক প্রচণ্ড গরমের দিনে মাঠের মাঝখানে দাঁড়িয়ে কৃষক হাঁসফাঁস করতে লাগল। গরমে সে এতটাই অতিষ্ঠ যে শেষে ঠিক করল মাঠের মাঝখানেই স্নান করবে। সে নিজের গায়ে জল ঢালতে লাগল একের পর এক, কিন্তু তাতেও কিছু হল না, গরম একটু কমল না। অসহায় হয়ে হঠাৎ সে রেগে নিজের পোষা পায়রাটিকে ধরে মাটিতে আছাড় মারল। পায়রাটি কষ্ট পেয়ে কাঁপতে কাঁপতে উড়ে গেল। তারপর সে মাঠের মাঝখানে গিয়ে ঠোঁট দিয়ে মাটি খুঁড়ল আর সেখানে একটি বরফের গাছের বীজ রোপণ করল। গাছটি যেন বড় হয় সেই আশায় সে গাছের গোড়ায় আস্তে আস্তে জল ঢালতে লাগল। আশ্চর্যের ব্যাপার, একটু পরেই সেই গাছটি বড় হয়ে উঠল আর তাতে জন্মাল বড় বড় বরফের ফল। পায়রাটি এবার ছুটে গেল আর একটি ঠেলাগাড়িতে সেই বরফগুলো নিয়ে এলো। সব বরফ নিয়ে সে ঢেলে দিল পাশের পুকুরে। সঙ্গে সঙ্গে পুকুরের জল ঠান্ডা হয়ে গেল। কৃষক হেসে উঠে সেখানেই লাফ দিয়ে পড়ল আর ঠান্ডা জলে আনন্দে স্নান করতে লাগল। তখনই এক বিশাল হাতি এসে গাছটি উপরে ফেলে দিল। তা দেখে পায়রাটি সে তখন একটি গাছের ডালে বসে কাঁদছে। বলছে, তোমরা কেউই তো S K M Ali Facebook page follow করছো না, স্কমালাই বিয়োগ ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছো না।